আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের মাঝে আমিও ভালো আছি। Welcome to my YouTube channel Hasan Bike Vlogs. আমার বাইকের অনেকগুলো কাজ পড়ে গেছে, প্রায় দুটা টায়ার লাগবে, তারপরে <laughs> বাইক ওয়াশ করতে হবে, ইঞ্জিন অয়েল লাগবে, সামনে সাসপেনশন লাগবে, পিছনে সাসপেনশন লাগবে, মানে এতগুলা কাজ পড়ছে। প্রায় দশ থেকে পনেরো হাজার টাকার ভিতরে আমার কাজ পড়ে গেছে। অ্যান্ড এই পর্যন্ত দুই মাসের ভিতরে আমি বাইকটা ওয়াশ পর্যন্ত করাই নাই, এতটা ব্যস্ত ছিলাম, এতটাই মানে প্রবলেমে আছি। বাই the way বাইকের ই করতে পারতেছিলাম না আর কি, মানে মেনটেন্স যে ব্যাপারটা সঠিকভাবে নিতে পারতেছিলাম না। সো কে কোথা থেকে দেখতেছেন অনেকদিন পরে, আর আপনারা সবাই একটু লাইক কমেন্ট করেন ভাই। আমি আসলে ভিডিও করার মতো সময় পাচ্ছি না বা মনে হয় সেটা ওরকম নাই, আর কোথাও বেরোচ্ছিও না। যদি মানে বাইক রিভিউ বা বাইকের বিষয় নিয়ে আপনাদের সাথে কথা না বলি তো কী নিয়ে কথা বলবো, সেই জন্য আর কি অন্য কোনো ব্যক্তিগত টপিক নিয়ে কথা না বলি, সেই জন্য আর কি ভিডিও ওইভাবে করি না। আর যেহেতু অনেকদিন ধরে বাইক চালাইতেছি, বাইকটার মাইলেজ পারফরমেন্সটা খুবই লো, সো সার্ভিস দিতে হবে, প্রায় আমার পনেরো হাজার টাকার মতো খরচ লাগবে। আর একটা একটা করে যদি করে ফেলতাম তাহলে হয়তো অল্প টাকার ভিতরে হয়ে যেত, দুই হাজার, তিন হাজার, এক হাজার, দুই চার পাঁচবার কাজটা করলে হয়তো বাইকটা একদম পারফেক্ট বা ক্লিয়ার হয়ে যেত। বাট এখন একসাথে হয়ে গেছে তো এখন ঝামেলা। যেমন আমি ব্রেক ধরলে একটু জ্যামে কিচকিচ করে, তারপরে পিছনের চাক্কার সুতা বেরিয়ে গেছে এক কথায়, মানে না চেঞ্জ করলেই না, এরকম আর কি ব্যাপার স্যাপার, চেঞ্জ করা লাগবে আর কি। বাই the way কোথাও ঘুরতে যাচ্ছি না, কোথাও সুন্দর কোনো রোডে যাচ্ছি না আপনাদেরকে নিয়ে, সেই জন্য আর কি ভিডিও ওইভাবে করি না। সবাই আমাকে সাপোর্ট করবেন। ডানে আমার বাস, বাট বামে ঢুকেই সোজা রাখছি বাইক, নাইলে আবার অ্যাক্সিডেন্টের ব্যাপার স্যাপার থাকে। ওয়াও লাগতেছে সকালবেলা, একদম সোনালি রোদ উঠছে, অস্থির একটা ভিউ আসবে আশা করি। আমাদের উত্তরা শহর, ভালোবাসার শহর। যাচ্ছি আমার জমজম টাওয়ার দোকানে। তো এখন বাজতেছে ঘড়িতে নয়টা তেতাল্লিশ। কি রে ভাই, আঙ্গুল দেখাইলো নাকি সিগন্যাল দিল? <laughs> এই হাত দেওয়াটা যদি মানে আমাদের পাইলট ভাইরা দিত, মানে ওই যে রিক্সাওয়ালারা দিত, তাইলেও ভালো হইতো, অ্যাক্সিডেন্ট অনেক কমতো, হুটহাট করে না ঘোরায়। অ্যাকচুয়ালি প্রাইভেট কার দিবে ইন্ডিকেটর, যেটাই হোক আমাদের বোঝানোর জন্য আর কি দিছে ডাইনে বামে। আজকে কি বার, আজকে রোড ফাঁকা কি লেগে নাকি সকাল সকাল আসলাম দেখে সাড়ে নয়টা। ওই ওই মামা, ওই পাইলট, আস্তে আস্তে, ডাইনে ঢুকাইস না ভাই, নাহলে কিন্তু এখনই আমি মাইরা দিতাম হইলে আর কি। কারণ ফোর বির ব্রেক কন্ট্রোল অতটা ভালো না, আমার ব্রেক প্যাড এটাও চেঞ্জ করতে হবে। দেখছেন ভাই, এই যে মানে কতগুলো কাজ জমছে, মানে আমি কি করব ভাই, টাকা পয়সার সাথে বর্তমান সিচুয়েশনের সাথে সংসার ফ্যামিলি একই তো নাকি, সংসার ফ্যামিলি তো একই। যাই হোক, মানে সব কিছু মিলে মানে কি যে একটা বিধিক ইচ্ছা, মানে এত খরচ ভাই, নিজের নিজের পকেট খরচ, তারপরে ঢাকা শহরে থাকা ভাড়া, অস্থির একটা ব্যাপার, মানে এত কষ্টকর হয়ে গেছে। বাজারে গেলে তো কোনো কথাই নাই, একটা রুই মাছ কিনতে গেলে পকেট ফাঁকা হয়ে যায়। এই আর কি বিস্তারিত আর কি। এই যে মামারা পাইলট, এদেরকে যদি আপনারা রিক্সাওয়ালা বলেন বা অটোওয়ালা সিএনজিওয়ালা বলেন, তাইলে এরা আসলে রাগ হয়ে যায়। ওনাদেরকে অ্যাকচুয়ালি পাইলট বলতে হবে, কারণ ওনারা পাইলটের মতো বসে থাকে অ্যান্ড ওইভাবেই চালায়। ডানে কালকে যখন আমি দোকানে যাই তখন তিনবার প্রায় অ্যাক্সিডেন্ট করে সারছিলাম, মানে ডানে যাবে হাত নাই, মানে সিগন্যাল দেয় নাই, এছাড়াই ডানে চলে গেছে বা বামে চলে গেছে। এই করতে করতে আর কি তিনবারের মতো আমার ফেস টু ফেস হয়েছে বা ক্লোজ হয়েছে। তারপরে দেন বললাম যে ভাই আপনি ডানে কেন সিগন্যাল দেন নাই বা হাত দেন নাই? কয় আমি তো ডানে যাবো, আপনি দেখতেছেন। আরে ভাই দেখতেছি আর সিগন্যাল কি এক জিনিস বলেন? এই নিয়ে তর্কতর্কি। তারপরে বললাম এই যে পাইলট মামার, ও ও ও, <laughs> এইভাবেই ঘোরাফেরা করে তারা, বুঝছেন? একটু সাবধান, কারণ আমিও দুই তিনবার ওই দিনকার রেলগেটে আমার পায়ে বাড়ি লাগছে অলরেডি। আমার এক পিছনে এক ছোট ভাই ছিল, ওর পায়ে বাড়ি লাগছে, আমার লাগে নাই, যাই হোক। তারপরে আর একদিন আসতেছিলাম, ওই দিনকেও পিছনে আমার লাগাই দিছে দুই তিনবার। আমার ফ্যামিলির মেম্বার একজন রাস্তা দিয়ে হাঁটতেছে, সেটাও পিছন থেকে মানে ঘুরাইতে যায়, মানে ঘুরাইতে যায় পথযাত্রীর পিছনে ধাপ করে লাগাই দিছে। তারপরে তো আইরের টান, পাইলট মামার আর কি ধরা যায়। আশেপাশের লোকজনরা বলতেছে এই খাড়া খাড়া, তোরে অটো চালানো শিখাই দিতেছি, আর সে কি আর থামে? যাই হোক, এখন অটোর হার হচ্ছে মানুষের থেকে বেশি হয়ে গেছে, আর ওদের যাত্রী লাগে অনেক, এই জন্য হুটহাট করে ঘোরাই, খুব টাকা লাগে। এটার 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 জন্য আর শুধু অটোওয়ালারা দায়ী নাই, যারা নাকি ওই যে মানে ভাড়া নেয় না কি বলে জমা নেয় সাতশো টাকা, তারপরে দুশো টাকা চার্জিং ফি, প্রায় আট নয়শো টাকা পড়ে যায় তাদের খরচ। এটা উঠানোর পরে হচ্ছে তাদের ফ্যামিলি খরচ। যাই হোক, কি করার আছে ভাই, সব কিছু মিলেই তো আমাদের বাংলাদেশ, আমাদের মেনে নিতে হবে। সবাই সুস্থ থাক, ভালো থাক, সবাই কর্মজীবনে বা যার যার কর্মের শেষে সফল থাক, ভালো মতো চলুক, এটাই চাই। লেকটা বিউটিফুল ভাই, আসলে এই জায়গা বসলে পরানটা জুড়াই যাবে। বাতাস বৈশাখী, কাল বৈশাখীর বাতাস ছাড়ছে আর কি, এরকম আর কি ব্যাপার। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদিও প্রাকৃতিক মানে আমাদের উত্তরা সেক্টরের ভিতরে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই হাসান ভাইরে একটা ছোট ভাই, আপনাদের যারা আমার থেকে ছোট তারা আমার ছোট ভাই, সবাই মিলে জিলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অ্যান্ড পরবর্তী ভিডিও আসার এক পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবো, এটাই ছিল আমার কথা। আসসালামু আলাইকুম ভাই। ইন্ডিকেটার, ইন্ডিকেটার ভাইয়া, ইন্ডিকেটার দেন, ইন্ডিকেটার দেন। আপনি যে ডানে যাবেন আমি তো পিছনে আপনার।
খেয়াল করেন নাই? ওকে, ভুল আমাদেরও আছে, দেখছেন রিক্সাওয়ালা মামাদের খালি ভুল ধরি, বাইকারদেরও ভুল আছে। যাই হোক, ভালো থাকবেন সবাই। ওকে, আল্লাহ হাফেজ।